সাংবাদিক বন্ধুগণ, আমার পক্ষ থেকে, আমার বারোহালবাসীর পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি আজকে গোটা জকিগঞ্জের মানুষ, আমরা মিছিল, অনেক মিছিল মিছিল নিয়ে আসছে জকিগঞ্জ বাজারে, জায়গা দেওয়া যাবে না। আমরা যা দেখতে দেখে আসছি, ও বেশ কয়েকটি গাড়ি এখনো বাজারের বাইরে আছে। আজকে আমরা অল্প সময় সময় দিতে পারবো না, এখানে নেতৃবৃন্দ আছেন। আমরা গরিমার্কার প্রতিনিধি, এগারো দলীয় জোটের যে প্রতিনিধি, জকিগঞ্জের একটি বড় নিয়ামত, একটি বড় নিয়ামত জকিগঞ্জের। আজকে জকিগঞ্জবাসী সাড়া দিয়েছে, আজকে খানেরঘাটবাসী সাড়া দিয়েছে। গতকালকে গতকালকে আমরা বারোহাল ইউনিয়ন অফিসের মাঠ থেকে আমরা এমপি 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 সাহেব মুফতি সাহেবকে আমরা এমপি হিসাবে গতকালকে বারোহাল ইউনিয়নের মাঠ থেকে আমরা এমপি নির্বাচিত ঘোষণা দিয়েছি। আজকেও আমরা আজকেও আমরা জকিগঞ্জের এই আপামর জনতার জনতার কমপক্ষে এখানে বিশ পঁচিশ ত্রিশ হাজার মানুষের সম্মুখে জকিগঞ্জবাসীর পক্ষ থেকে আমরা এমপি ঘোষণা দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এমপি হিসাবে মুফতি সাহেবকে কবুল করুন। বারোহাল ইউনিয়নে যে নয়টি সেন্টার আছে, নয়টি সেন্টারে বিপুল ভোটে ইনশাআল্লাহ আগামী বারো তারিখে আমরা বিজয় করে দিব। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই নির্বাচনী জনসভায় আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে বীরশ্রী ইউনিয়নের কৃতি সন্তান জনাব ডাক্তার দ্বিজেন্দ্র চন্দ্র পাল। সংগ্রামী উপস্থিতি, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে শেরুলবাগ স্কুল অ্যান্ড কলেজের সাবেক সম্মানিত প্রিন্সিপাল জনাব জ্যোতিষ চন্দ্র পাল। সংগ্রামী উপস্থিতি, আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, মেইন রোডে যে গাড়িগুলো আটকে আছে, আপনারা যদি এই গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে না দেন, তাহলে এর পিছনে আমাদের অনেক জনশক্তি, হাজার হাজার মানুষ আটকা পড়ে আছেন, ওনারা আসতে পারতেছেন না। আপনারা অনুরোধ করছি গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দেন, তখন আমাদের লোকজন জনসভায় এসে সম্পৃক্ত হতে পারবে।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছে কানাইঘাট উপজেলার কানাইঘাট উপজেলা জামাতের সংগ্রামী নায়েবে আমির, কানাইঘাটবাসীর অত্যন্ত পরিচিত মুখ জননেতা ফয়সল আহমদ।
আমার আত্মার আত্মীয় জকিগঞ্জের আজকের এই বিশাল জনসমুদ্র উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত জকিগঞ্জবাসী, আজকে মূলত এখানে আমরা বক্তব্য দেওয়ার উদ্দেশ্যে আসি নাই। আজকে আমরা কিছু মেসেজ দেওয়ার জন্য এবং জকিগঞ্জবাসীর অবস্থা দেখার জন্য আমরা এখানে এসেছি। সম্মানিত জকিগঞ্জবাসী, আমরা সর্বপ্রথম কানাইঘাটবাসীর পক্ষ থেকে কানাইঘাট জকিগঞ্জের কৃতি সন্তান হাফিজ মাওলানা আনোয়ার হোসেন খান সাহেবের পক্ষ থেকে মুফতি মাওলানা আবুল হাসান সাহেবকে আমরা সমর্থন দিয়ে জকিগঞ্জবাসীকে আমরা সম্মানিত করেছি। সংগ্রামী জকিগঞ্জবাসী, কানাইঘাটের প্রত্যন্ত অঞ্চলে দেওয়াল গলির পক্ষে যে কোনো জোয়ার সৃষ্টি হয়েছে তার আলোকে আমি আপনাদেরকে বলতে চাই, কানাইঘাটের পৌরসভা সহ দশটি ইউনিয়ন থেকে দেয়াল গলিকে বিপুল ভোটের ব্যবধানে আমরা বিজয়ী করে জকিগঞ্জকে আরেকটি উপহার দেব। সংগ্রামী জকিগঞ্জবাসী, এ পর্যায়ে আমাদের ভোট দিতে হবে দুইটি, একটি হচ্ছে দেওয়াল গলি মার্কা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আনোয়ার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। আনোয়ার ভাইয়ের পক্ষ থেকে, জকিগঞ্জবাসীর পক্ষ থেকে।
আমি আমার প্রিয় জকিগঞ্জবাসীর কাছে জানতে চাই, আপনারা কি আপনাদের সন্তান, সিলেটের কৃতি সন্তান মুফতি মাওলানা আবুল হাসান সাহেবকে এককভাবে জকিগঞ্জ থেকে নির্বাচিত করে দিতে প্রস্তুত?
সংগ্রামী জকিগঞ্জবাসী, আমাদেরকে ভোট দিতে হবে দুইটা, একটা হচ্ছে দেওয়াল ঘড়ি মার্কায়, আর আরেকটা হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় হা মার্কা হা প্রতীকে ভোট দিতে হবে। আপনারা হা প্রতীকে ভোট দিতে প্রস্তুত? সংগ্রামী জকিগঞ্জবাসী, আসুন এখন থেকে নিয়ে আমরা প্রত্যেকে একজন মুফতি আবুল হাসান হয়ে আগামী বারো তারিখ বিজয় আসার আগ পর্যন্ত আমরা দেওয়াল গলির পক্ষে কাজ চালিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করে কানাইঘাটবাসীর পক্ষ থেকে জকিগঞ্জবাসীকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এগারো দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।